আমার কান কেটে যাবে একটা পরলে, পরবো তো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসাতে কিন্তু আমিও খুব ভালো আছি। তো আজকে খুব ইন্টারেস্টিং ভিডিও হবে। আর হচ্ছে আমি এত সেজেছি কেন সেটাই ভাবছো তো? আজকে নিয়ে এসেছি তোমাদের দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো, তো তাও আমি একবার বলে দিচ্ছি, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি হাড়ের কালেকশন। তো আমার কি কি হার আছে সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। চলো বেশি কথা না বলে আর সময়টা না বাড়িয়ে চলো দেখাই গা তোমাদেরকে, চলো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো চলো তার আগে আমি একবার ঠিকঠাক করে নিই। তো এই যে আমি এখানে বসে পড়েছি আর মেয়ে খাচ্ছে দুধ। তো চলো প্রথমেই স্টার্ট করি এই যে এই হাড়গুলোকে নিয়ে, এই যে এই হাড়গুলো।
হ্যাঁ টাটা। হ্যাঁ আছে তো হার অনেক।
তো দেখো কাপড়টা কিন্তু আমি ঠিক করে নিলাম, তার কারণ হচ্ছে কাপড়টা কিন্তু পড়ে যাচ্ছে। আর প্রথমেই দেখাই এই হারটা। এই হারটা দেখতে পাচ্ছ, এই হারটা হচ্ছে, এটার অনেক গল্প আছে। দেখো এই হারটা, এই হারটার গল্প আছে বলতে এটা হচ্ছে চখার। আর এই চখারটা হচ্ছে যখন আমার মানে বিয়ে হচ্ছিল তখন কিন্তু এই চখারটা আমি কিনেছিলাম। তো এই দেখো, এই দেখো হালকা লাইটের খুব অসুবিধা, তার জন্য হয়তো বুঝতে পারবে না, কিন্তু এই চকারটা হচ্ছে আমি কিনেছিলাম তখন হচ্ছে আমার বিয়ে হচ্ছিল, মানে আমাকে বর নিয়ে গিয়েছিল ওই বিয়ে তত্ত্ব কেনার জন্য, তখন কিন্তু আমি চকারটা পছন্দ করে কিনেছিলাম। কিন্তু এই চকারের এই দেখো সুতো আর এই দেখো চকার, মানে এটা আলাদা হয়ে গেছে। আবার এইখানে কি হয়েছে, এর আংটাটা আর নেই, তার জন্য এটা অসুবিধা হয় এখন, এটা পরি না। আমার ঘরটা লাগিয়ে দিয়ে যাবে তো, শেষে দিয়ে যাবে তো। তারপরে দেখাচ্ছি এই হারটা, এই যে এটা হচ্ছে বিয়ের বাড়ির সেট, মানে এটা হচ্ছে যে বিয়ে শাদিতে কোনো যদি যায় তখন এটা পরে যায়, স্টোনের, এই যে গোল্ডেন স্টোন, এটা স্টোনের সেট। সেটটা কিন্তু খুব পছন্দের আমার, এরকম সেট কিন্তু অত দেখা যায় না, এই সেটটা খুব পছন্দের ছিল। এই সেটটা আমি দিদির বাড়ি গিয়েছিলাম, দিদির বাড়ি থেকে নিয়েছিলাম আইবুড়ো বেলাকার। এই যে এই সেটটা, সেটা খুব সুন্দর, আমার খুব পছন্দ এই সেটটা। কাপড়ের মধ্যে আটকে গেছে, কাপড়ের মধ্যে আটকে গেছে, তো এটা চলে গেল। আর তারপর হচ্ছে এই কুলো হারটা, এই যে কুলো হারটা, এই যে এই কুলো হার, এই কুলো হার দিয়েছিল আমার ননদ, তো আগের বছরের জুজুটির মেলায় মনে হয় কিনে দিয়েছিল। তো আমি কখন দিয়েছিল সেটা মনে করতে পারছি না, কিন্তু ওই এই হারটা দিয়েছিল আমাকে। এর সাথে কানেরও সেট আছে, এই যে এরকম দেখতে পাচ্ছ, এই যে এটা, এটা হচ্ছে এরকম কানের আছে, এটা হচ্ছে কুলোর সেট। এই সেটটা কিন্তু পরলে খুব সুন্দর লাগে, দেখবে দেখাচ্ছি দাঁড়া। এই দেখো এই সেটটা কিন্তু পরলে খুব ভালো লাগে, আর এই সেটটা কিন্তু আমার খুব পছন্দের। তো একটা হার চলে গেল। আর তারপরে তোমাদেরকে দেখাই, ওই দেখো যে সেটটা আমি দেখালাম না, সেই সেটের দেখো কানের, যে সেটটা আমি দেখালাম সেই সেটের কানের দেখো, তো এই কানেরগুলো কিন্তু খুব সুন্দর, ওই হারটার সাথে কানেরগুলো খুব সুন্দর। তো তোমরা তো দেখতে পেলে এই কানেরগুলো কিন্তু খুব সুন্দর আছে, মানে কানেরগুলো পরলেও কিন্তু খুব মানানসই হয়, হাড়ে সেটে দিই। আর আমি কি করি জানো তো, এগুলো একটা বক্সে ভরে রেখে দিই। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এই হারটা, এই হারটা ঠিক করতে হবে, খুলে গেছে এটা চেনটা, এই হারটা ঠিক করতে হবে। এই হারটা হচ্ছে আমার বাপি দিয়েছিল, মানে বিয়ে হওয়ার কিছুদিন আগেই এই হারটা আমি বাপির দোকান থেকে নিয়েছিলাম। আর এটা হচ্ছে চেন, হালকা হালকা চটেও গেছে, হারটার অবস্থা খুব খারাপ, দেখো হারটা। আর এই হচ্ছে চেন। তো এই হারটা বাপির দোকান থেকে নিয়েছিলাম, তো এটা চলে গেল। দেখাই এই হারটা, এই যে মঙ্গলসূত্র, এটা মঙ্গলসূত্র। এটা হচ্ছে আমি যখন মেয়েটা আমার মানে বেবি যখন আমার পেটে ছিল তখন কিন্তু আমি এই হারটা কিনেছিলাম। আমাদের ওইখানে ওই গাজন হয় না, গাজনের সময় কিন্তু এই হারটা আমি নিয়েছিলাম। তো সবাই পরছিল, তার জন্য আমার খুব ভালো লেগেছিলো হারটা। দেখছিলাম তাহলে নিজের জন্য একটা কিনে নিই, তার জন্য এই হারটা আমি নিয়েছিলাম। আর এই হারটা পরলে খুব ভালো লাগে, কিন্তু এটা হালকা হালকা রং চটে গেছে বলে আর পরি না এই হারটা। ও মানে এইখানটা দেখো, এইখানে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এই দেখো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, কিন্তু এই যে এই আংটাগুলো আছে না, এই আংটাগুলো কিন্তু চটে গেছে। পুঁতিটা ভালো আছে, তো চটে গেছে, থাক। হার পরি কখন, সবসময় কুর্তি আর থ্রি পিস এসব পরি, জামা পরি কেটে যায়, হার শাড়ি আর কিছু পরা হয় না। তো তোমাদের রিকোয়েস্টে যদি তোমাদের এটা যদি আমি যে ভিডিওটা করছি এই ভিডিওটা যদি তোমার আমি ভিউ পাই, তাহলে কিন্তু অবশ্যই শাড়ির কালেকশন ভিডিও নিয়ে আসবো, আমার শাড়ির কালেকশন নিয়ে আসবো। এটা জোরটা ছাড়তে পারছি না, দেখো খুব জোর লেগে গেছে, পরে ছাড়াতে হবে, বরকে এলে বলতে হবে ছাড়ানোর জন্য। তো এ দেখো এই একটা হার, এই হারটাও কিন্তু খুব সুন্দর। এটা আবার টিনটা চটে গেছে, পাশের টিনটা চটে গেছে। এই হারটা হচ্ছে আমি নিয়েছিলাম আমার বাবার দোকান থেকে, তখন আমার বিয়ে হয়নি, বেশিরভাগ হার আছে আমার বিয়েই হয়নি তখন, মানে এত হার কিনেছিলাম। এটা হচ্ছে আমি আমার বাবার দোকান থেকে নিয়েছিলাম ওই সরস্বতী পুজোতে পরার জন্য। আর তারপরে আছে এই হারটা, এটা আমি যখন পড়তে যাই গলসিতে তখন কিন্তু এই হারটা আমি কিনেছিলাম। এই হারগুলো দেখো সব মানে একটা সিম্পল হার, খুব সুন্দর লাগে না এগুলো। এগুলো আমি প্রথমে আমার বৌদি দেখেছিলাম, বৌদি দেখার পর আমার এগুলো পছন্দ হয়েছিল, দেখছি তাহলে আমি একটা নিয়ে নিই। তারপরে আমি যখন পড়তে গেলাম ওখানেও টিউশনিতে গিয়ে দেখতে পেলাম একটা স্টোনের দোকান ছিল, স্টেশনারি। তো স্টেশনারি দোকানে মানে স্কুল মানে টিউশন ছুটি হওয়ার পরই সব বন্ধুরা মিলে কিন্তু আমরা ওই স্টেশনারি দোকানটায় যে যার যেটা দরকার থাকতো সের জন্য কিনতে যেতাম। দিয়ে আমি দেখতে পেলাম এই হারটা, তখন আমি নিলাম। আমার পর আবার আমার একটা বান্ধবী আমার দিকে নিয়েছিল। তো ভালো এই হারগুলো, মানে হালকা কিছু সাজে বা পড়ার সময় কিন্তু এগুলো পরা যাবে। আর তারপর দেখায় এই মঙ্গলসূত্র, মঙ্গলসূত্র ভেঙে আছে। এক ঘড়িটা দেখায়, দাঁড়াও ঘড়িটা খুলি, ঘড়িটা দেখায় তোমাদের। এই দেখো এই ঘড়িটা আমি এখনো পরিনি, এটা ঘড়িটা এখনো নতুন আছে, কিন্তু কি করে পরে দেখাবো নাকি পরেই দেখাই, পরিনি একবার। এটা আমাকে বড় গিফট করেছিল বিয়ের পরই। এই দেখো বিয়ের পর এটা আমাকে গিফট করেছিল, মানে ওর এটা দুটো এসেছিল, তো একটা এটা হচ্ছে যেটা গোলাপি কালার আর একটা হচ্ছে কালো কালার। তো আমার আরেকটা এরকম কালো কালারের আছে, তার জন্য আমি একটা আমার ননদিনীকে দিয়ে দিয়েছি, একটা দিয়েছি আর একটা আমি নিয়েছি। তো ঘড়িটা কেমন একটু কমেন্ট করে জানিও তো।
তো এটা চলে গেল। আর এটা হচ্ছে কোমর বন্ধনী, এটা কোমর বন্ধনী বিয়ের সময় কিনেছিলাম, কোমর বন্ধনী। এই যে এ থাক তাহলে আমার এই হাওয়া বক্স, হাওয়া বক্সের ভেতরে যা যা হার ছিল তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। তো এইখানকার মধ্যে তোমাদের কোনটা পছন্দ একটু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, একদম কিন্তু শেষ হয়নি, দাঁড়াও দাঁড়াও ওয়েট, চলে যাও না কিন্তু ভিডিওটা স্কিপ করে। আছে, এখনো আছে, এখনো হার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এই যে এটাও আছে, হার আছে, কি আছে? হ্যাঁ কানের আছে, দেখো যেগুলো আমি দেখালাম সেই বাপির দোকান থেকে নিয়েছিলাম সরস্বতী পুজোর জন্য। এই যে ওর কানের, কানেরগুলো দেখতে ভালো। এই হারটা দেখায়, এই হারটা আর ছেড়ে গেছে স্টোনটা। এই হারটার না অনেক কাহিনী আছে জানো তো, এই হারটার, এই হারটা এখন, এই হারগুলো এখন ট্রেন্ডিং এ চলছে বলো, মানে আমার এই হারগুলো পরা যাবে এখন, কিন্তু একটা পুঁতি নেই, জানো, একটা পুঁতি নেই। এই হারগুলো ট্রেন্ডিং এ এখন খুব চলছে, এই সাদা হারগুলো। তো এই হারটার কাহিনী কি জানো তো, এটা হচ্ছে আমার দিদির হার, মানে বদ্দির হার। কি হয়েছে দেখো, ও যদি আমার ভিডিওটা, ও তো আমার ভিডিও দেখে, তো ও যদি আমার ভিডিওটা দেখে থাকে তাহলে কিন্তু ও আজকে কাহিনীটা জানতে পারবে আর হাসবে। তো এটা হচ্ছে আমি, এটা আমাকে বদ্দি দিয়েছিল এই হারটা। তো আমি বদ্দির বাড়ি গিয়েছিলাম, মানে যাবো না যাবো না করছিলাম, তখন হয়তো এইটে পড়ি, দিয়ে বড়মা বললো যে তো দিদির বাড়ি যাবো, মানে বদ্দি হচ্ছে আমার জ্যাঠার মেয়ে। তো তোমরা যারা আমার ভিডিও দেখো রেগুলার তারা কিন্তু বুঝতে পারবে, আর যারা আমার রেগুলার ভিডিও দেখো না তাই একটু মানে শর্টের মধ্যে আমি আলাপ করে দিলাম। বদ্দি হচ্ছে আমার জ্যাঠার মেয়ে, মানে কুকু। সে হচ্ছে তাদের বাড়ি যাওয়ার জন্য বড়মা একদিন আমাকে বললো যে পূজা যাবি, আমার ডাকনাম হচ্ছে পূজা, তো পূজা যাবি? তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি যাবো। তো বড়মাকে বললাম ঠিক আছে বড়মা যাবো। প্রথমে না না করছিলাম, না যাবো না যাবো না। দিয়ে বদ্দি একদিন ফোন করেছে, দিয়ে বদ্দি বলছে একটা মেজদিকে হার দিয়েছে, দিয়ে বলছে আর একটা হার আছে রানী সেটের মধ্যে, তো আমি ওটা পরি না, তুই নিস তো নিয়ে নিবি, পরি না যখন নিস তো নিয়ে নিবি। আমি তো সেটা এবারে মনে মনে ভেবে রেখেছি তাহলে বদ্দি তো আমাকে হারটা দেবে। তারপরে বড়মা একবার শুধুইছে আমাকে যে পূজা বদ্দির ঘর যাবি? দিয়ে আমি বলছি আমার পরীক্ষা চলছে তখন, তখন কিন্তু আমি মানে যেতে চাইছি না, তবুও মনে হচ্ছে যেন হারটা লোভে লোভে যায়। দিয়ে এসেছি, দিয়ে বদ্দির বাড়ি গেছি দুপুরবেলায়, গ্রীষ্মকালের দিন গেছি, হারটার জন্য কিন্তু গেছি, আমার কিন্তু যেতে মন যাচ্ছিলো না, তবু ওই হারের জন্য গেছিলাম। দিয়ে তারপরে বদ্দির বাড়ি গিয়ে ওখানে বদ্দির আর তো মনে নাই হার দেওয়ার কথা, কিন্তু আমার তো মনে আছে, আমি তো হারের লোভেই গেছি ওখানে। দিয়ে বদ্দি বলছে, বদ্দি কিছু বলে নাই, হার নেওয়ার কথা আর কিছু বলে নাই। আমি বদ্দিকে বলছি বদ্দি সেই হারটা, বদ্দি সেই হারটা। দিয়ে তারপরে আবার বদ্দি এই হারটা বার করে দিল, তারপরে আমি আবার নিয়ে চলে এলাম। আমার মনটা খুব আনন্দ হয়েছিল, ছোটো বাচ্চা বাচ্চা মেয়েদেরকে যদি কিছু দেবো বলা হয়, তারপরে যদি দেওয়া হয় না খুব আনন্দ হয়। তো এই হারটা এটা শুধু দুটো পুঁতি খুলে গেছে, পুঁতি একটা পুঁতি খুলে গেছে, একটা পুঁতি দেখবে, দেখো একটা পুঁতি খুলে গেছে, কিন্তু হারটা কিন্তু ভালোই আছে, কানেরগুলো ভালো আছে। অনেক গল্প করলাম, আমার মুখটা ব্যথা হয়ে যাচ্ছে। আর তারপরে আছে এই হারটা, দেখো এই হারটা হচ্ছে আমার বিয়েতে নিয়েছিলাম। আমি গায়ে হলুদে তত আমি নিজেই পছন্দ করে কিনেছিলাম, তো এটাও কিন্তু আমি নিজে পছন্দ করি হারটা কিনেছিলাম। হারটা কিনেছি, এখন মনে হয় যেন হারটা কিনে আমার ভুল হয়েছে, কারণ একটা সিম্পল একটা neckless নিয়ে নিলে ভালো হতো, আর একটা নিচে একটা বড় হার কিনে নিলে, মানে এরকম হার কিনে নিলে ভালো হতো। এই এত গ্যাজ গ্যাজে হার না নেওয়াই ভালো ছিল। নিয়ে নিয়েছি, কি করবো এরকম। তাহলে এই হারটা কি জানো তো, এই হারটা পরলে আর কোনো হার পরতে হবে না, এই একটা হার পরলেই যথেষ্ট। আর দেখলাম ভালো লাগছিল এইগুলো, এগুলো এগুলো ডিজাইনটা বেশ ভালো লাগছিল, এই যে ডিজাইনটা বেশ ভালো লাগছিল, তাই মন হলো নি, কিন্তু এখনো রং চটেনি, সিটি গোল্ড নাকি জানি না। বাস শেষের হারের পর্যায়ে। আর এইটারও অনেক কাহিনী আছে কিন্তু, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার বরের গিফট, যখন প্রেম করতাম তখন এটা আমার বর দীঘা থেকে এনে দিয়েছিল। ও দীঘা গিয়েছিল, আমি কিন্তু যাইনি, এটাও ভাববে না যে আমিও চলে গেছিলাম ওর সাথে, না না আমি ওর সাথে যাইনি, এটা আমার বর আমাকে এনে দিয়েছিল। S+P লেখা, তোমাদেরকে বললাম না, পি হচ্ছে আমার ডাকনাম পূজা, আর এস হচ্ছে সুব্রত। তো S+P লেখা আছে, দেখো খুব সুন্দর, আমি কিন্তু খুব আগলে রেখে দিয়েছি, এটা আমার খুব ফেভারিট, এনে দিয়েছিল। আর তারপরে দেখো এই হারটা, এই হারটা হচ্ছে আমি টাকা জমিয়ে জমিয়ে, বাপি আমাকে টিফিন খাওয়ার পয়সা দিত, কিন্তু আমি টিফিন খেতাম না, সেই জমি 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 জমিয়ে এই হারের আমার খুব শখ ছিল, তার জন্য এই হারটা কিনেছিলাম। আর এই হারটার দাম হচ্ছে 450 টাকা, 480 টাকা দাম বলেছিল, আমি এটা 450 টাকায় কিনেছিলাম। তো দেখো হারটা, দেখো দেখতে ভালো লাগছে, হারটা দেখতে ভালো লাগছে। এই হারগুলো তখন খুব উঠেছিল, এই হারটা আমি নিয়েছিলাম, এই যে ভালো লাগছে আমাকে, তো এই হারটা নিয়েছিলাম। কারণ বিয়ে তো আর লাগছে না যে পরবো, বিয়ে লাগুক দিয়ে পরবো। এই হার, এই টিকলি, এই টিকলি, এই টিকলিটা আমার পছন্দ নয়, জানো তো, এই টিকলিটা একদম আমার পছন্দ নয়। এই যে এই টিকলিটা আমার পছন্দ নয়, আমার বেশ দেখবে লম্বা মুখে গোল টিকলি মানায়, আর গোল মুখে লম্বা টিকলি মানায়, এটা আমার মানায় না। আর কানেরগুলো তো অসাধারণ, কানেরগুলো আমার কান কেটে যাবে, আমার কান যা পাতলা, এই দেখো কানেরগুলো দেখতে ভালো, কিন্তু আমার যা কান, এই যে আমার যা কান, আমার কান কেটে যাবে, এই যে আমার কান কেটে যাবে একটু পরলে। পরবো তবু শখ, বেটি আছে, বেটি পরবে, আমি না পরলেও বেটি তো আছে, কিছু হোক না হোক বেটি তো আছে, আমি না পরলেও সেগুলো আমার বেটি পরবে। তাও তখনকার হিসাবে এখন যেরকম হচ্ছে দিনকাল এগোচ্ছে, ফ্যাশন ফ্যাশন পাল্টে যাচ্ছে, তখন কি আর পরবে? পরে পরবে, না পরে না পরবে, তবুও একটা আশা আছে বেটি পরবে, মানে ফালতু যাবে না আমার এগুলো। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। আর আমার এই কটাই হার আছে, এই কটা বলবো না, আমার কাছে কিন্তু এগুলো অনেকগুলোই হার। তো আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিয়ে যেও, কারণ সবাইকে পাশে পেলে আমার একটু ভালো হয়। কারণ আমার অনেক স্বপ্ন, সব বাকি যেরকম ইউটিউবার আছে, আমারও ওরকম ইউটিউবার হওয়ার কিন্তু সত্যি স্বপ্ন। এবারে সবার মনের মধ্যে থাকে বা কি ভাবে বা না ভাবে, কিন্তু আমি পরিষ্কার করে তাই বলে দিলাম যে আমার ইউটিউব হওয়ার খুবই স্বপ্ন আছে। স্বপ্নটা পূরণ হবে নাকি জানি না, কিন্তু চেষ্টা তো করি বলো। কিন্তু ডেলি ব্লগ আমি দিতে পারি না, ডেলি ব্লগ দিতে পারি না। তোমরা তো দেখেছো আমার ভিডিওতে যে কাজ আছে, ছেলে আছে, এবার সামলে যতটুকু মাঝে আমি দিতে পারি সেটুকুই, আর তাছাড়া আমি দিতে পারি না। তো তোমরা কিন্তু প্লিজ পাশে থেকো বন্ধুরা, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার জন্য। যারা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। এইভাবে কিন্তু আমার পাশে থেকো, একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে যেও। টাটা!